Labubu Doll সত্যিই কি ভৌতিক নাকি সবটাই গুজব? আপনি জানলে অবাক হবেন। ছোট্ট একটা পুতুল, আর সেটা নাকি রাতে নড়ে ওঠে, তাকিয়ে থাকে, হেসে ওঠে নিঃশব্দে। হ্যাঁ, আমি লাবুবু ডলের কথাই বলছি। আপনার বন্ধুকে একটা পুতুল গিফট করলেন। সেই রাতেই সে ফোন করে বলল, ঘরের মধ্যে কে যেন হেঁটে বেড়াচ্ছে, অথচ আমি একা ছিলাম। এটা কি কাকতালীয় নাকি সত্যি লাবুবু পুতুলটার মধ্যে লুকিয়ে আছে কোনো অদ্ভুত শক্তি? কেউ কেউ বলছেন এই পুতুল অভিশপ্ত, আবার কেউ বলছেন এগুলো ফালতু সব গুজব। তবে কিছু ঘটনা, কিছু ফুটেজ আর কিছু ব্যবহারকারীর রিভিউ, সব কিছুর প্রভাব মিলিয়ে আজকের গল্পটা সত্যিই রোমাঞ্চকর হতে চলেছে। লাবুবু নামের এই পুতুলটি প্রথমে জনপ্রিয় হয় দি মনস্টার্স নামে একটি চাইনিজ আর্ট টয় সিরিজের মাধ্যমে। দেখতে অদ্ভুত, একটু ভয়ঙ্কর মিষ্টি টাইপের, আর চোখে এক অদ্ভুত চাহনি। আর সেখান থেকেই শুরু হয় গল্প। লাবুবু পুতুল সম্পর্কে সবচেয়ে বেশি চর্চা হয় তখন, যখন কিছু ব্যবহারকারী টিকটকে ভিডিও পোস্ট করে থাকেন এবং সেখানে তারা দাবি করেন পুতুলটা মাঝরাতে নিজের জায়গা থেকে নাকি নিজে থেকেই পড়ে যায়। কেউ কেউ আবার বলেছেন রাতের বেলা ঘরের বাতি জ্বলে ওঠে আর দেখেন লাবুবুর মুখে হালকা হাসি। একজন ব্যবহারকারী টিকটকে জানান, তিনি লাবুবু পুতুলটা সেদিন তার বন্ধুর জন্য গিফট করেছিলেন। সেই রাতে ওর ঘরে বাচ্চার কান্নার মতো আওয়াজ শোনা যাচ্ছিল, অথচ ঘরে কেউ ছিল না। লাবুবু নতুন নয় এই ভৌতিক পুতুলের দুনিয়ায়। এর আগেও কিছু পুতুল ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছে তাদের অশুভ আচরণের জন্য।
এদের মধ্যে সবথেকে বিখ্যাত যে পুতুলটি সেটি হলো অ্যানাবেল, সবচেয়ে বিখ্যাত হন্টেড ডল, যেটা নিয়ে the conjuring সিরিজের সিনেমাটিও তৈরি হয়েছিল। এছাড়াও হালফিলের দি অ্যানাবেল সিনেমাটিও বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। অনেকেই বলেন আসল অ্যানাবেল পুতুলটি এখন যুক্তরাষ্ট্রে একটি বিশেষ কাচের বাক্সে বন্ধ করে রাখা হয়েছে, যেখানে প্রেয়ার ছাড়া কেউ তাকে ছুঁতে পর্যন্ত পারে না। রবার্ট the doll, ফ্লোরিডার এক মিউজিয়ামে রাখা এই পুতুলটিকে ঘিরে প্রচুর অভিশপ্ত ঘটনার গল্প আছে। বলা হয় যে কেউ তাকে অসম্মান করে বা মজা করে ছবি তোলে, তার জীবনে নাকি দুর্ঘটনা ঘটে। এই সব পুতুলের ইতিহাস একদম মিথ্যে নয়। অনেক ক্ষেত্রেই ব্যবহারকারীরা নিজেরাই অদ্ভুত অভিজ্ঞতা প্রকাশ করেছেন, আর সেখান থেকেই জন্ম নিয়েছে এইসব ভয়ের কাহিনী। আপনি যদি এই পুতুলটাকে ভয় না পেয়ে থাকেন, যদি মনে হয় এই পুতুলটা বেশ কিউট, তাহলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিনে নিতে পারেন Labubu Doll. আপনার বন্ধুদের বা পার্টনারকে লাবুবু উপহার দিয়ে ভালোবাসার বন্ধনকে করে তুলতে পারেন মজবুত। লাবুবু পুতুল তাহলে কি সত্যিই ভুতুড়ে? এই প্রশ্নের এখনো পর্যন্ত কোনো নিশ্চিত উত্তর নেই। কিন্তু একটা জিনিস নিশ্চিত, মানুষ ভয় পায় সেই জিনিসটাকে যেটার ব্যাখ্যা সে নিজে দিতে পারে না। এই পুতুল হয়তো আপনার জন্য একটা মজার গল্প, আবার কারো কাছে হতে পারে এক চরম অভিজ্ঞতা। তবে হ্যাঁ,
লাবুবুর রহস্যটা কেবল গল্প নাকি বাস্তব, সেটা আপনি চাইলে নিজেই জানার চেষ্টা করতে পারেন। আর যদি কোনো মজার ঘটনা ঘটে তাহলে আমাদের জানাতে ভুলবেন না।
আপনি কি কখনো এরকম ভয়ঙ্কর খেলনার অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং এরকম মজার রহস্য, ভয় আর গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এই সব ভৌতিক গল্পে বিশ্বাস না থাকলে লিঙ্কে গিয়ে লাবুবু পুতুল কিনতে ভুলবেন না। তবে যাকে পুতুলটি দেবেন তার সম্মতি নিতেও কিন্তু ভুলবেন না।